যে সময় তোর ধরিয়ে নিয়ে গোয়ার পার বাইরে বেনি আর গরম ডিম দেবেনি, সেই সময় তোর নেতা কনে থাকবে নি। এ বেটা হন তো, আয় আয়, শুনে যা শুনে যা শুনে যায় আমার কাছে আয়, তোরা তো কথা আছে, আয় না
কি হয়েছে আব্বা কও?
এনে বয়।
আচ্ছা ঠিক আছে, বসতেছি।
তুই বলে নেতা সেজে গেছিস,
কি হয়েছে না বাসা?
তুই এই জায়গায় জায়গায় মিটিং মিছিলে যাওয়া ধরে গেছিস, গোড়া ধরে গেছিস। এ বেটা তোর যদি ধরে নিয়ে যায় আমি সারাবানি কেবো কেরিয়া? আমার কি টাকা পয়সা আছে বেটা? তুই নেতা পড়ছিস, তুই জায়গায় জায়গায় মিটিং মিছিলে যাওয়া ধরছিস, বেটা দেশের অবস্থা তুই বুঝতেছিস না। বেটা আমি হইলাম গরিব মানুষ, আমি কামলা দেখাই, আর তুই বেটা নেতা করে বেড়াস, তুই পার্টি করে বেড়াস। বেটা তোর বাপের সারাদিন গাছের হাতে বাই দিয়ে বাইরে চাইলে না পয়সা বাই করে পারবেন না, আর বেটা তুই নেতা হয়ে গেছিস দেশের। হ্যাঁ বেটা তোর ধরে লেগে গেলে আমার তো বেটা তোর ছাড়ানোর জন্য বাইর করার জন্য নেতামও বাদ দেবে।
আব্বা
এই নেতা যখন আমার ডাক দেয় তখন আমি বসে থাকতে পারি না, কারণ তুমি আমার ভাত খাবার দাও দাও, না দিলে না দাও, কিন্তু নেতা ডাক দিলে আমি খাড়া থাকবো না, কারণ তোমার চাইতে আমার নেতা আগে। আমার যখন ডাক দেবে আমি ঘরে থাকবো না, আমি তখন মাঠে সরাসরি মাঠে নামবো। তখন বাপ কিডা ওইটা দেখার আমার টাইম নাই। নেতা যখন ডাক দেবি তখন বাপ পরিচয়ের সময় নাই। তো নেতা তো ডাক দিলে যাওয়া লাগবে, তো নেতার কাছেই তুই থাকগা, নেতার বাড়ি খাগা। যে সময় তোর ধরিয়ে নিয়ে গোয়ার পার বাইরে বেনি আর গরম ডিম দেবেনি, সেই সময় তোর নেতা কনে থাকবে নি, তোর নেতা তোর আর খবর নেবেন না, বুঝছিস বেটা? তুই বড় নেতা পড়ছিস, তখন ওই নেতা তোর চিনবে নাই না তুই কিডা। বেটা সময় থাকতে ভালো হয়ে যা, দেশের অবস্থা ভালো না, এগুলো বাদ দিয়ে আমার মতো কামলা দেখা মানুষের বাড়ি। বেটা কামলা দেখালি মান সম্মান যায় না, পার্টি করা বাদ দাও। তোমার মতন আমি কামলা দেবে পারবো না। তুমি মনে করছো তুমি কামলা হইছো বলে আমি মানুষের বাড়ি কামলা দেবো? নেতার হাতে ঘুরলে আমার প্রতিদিন কামাই আছে, নেতা আমার পার্টি করে টাকা দেয়, নেতা আমার হোটেলে খাওয়ার জন্য টাকা দেয়, নেতা আমার ভ্রমণ করার জন্য টাকা দেয়, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য টাকা দেয়।
তা আমি নেতার কথা না হইনি কি পারি? নেতা যখন ডাক দিবি তখন কিসের কি, আমি তো উড়িয়া নেতার কাছে দৌড় দেবো। তখন তোমার টাইম নেই, তোমার কাছে শোনার টাইম নেই। নেতার পাওয়ার সম্পর্কে কি তোমার ধারণা আছে? তুমি এ ব্যাপারে জানোই না। ঠিক আছে, তুমি নেতামু করতে থাকো, যখন তোমার ধরে লিয়ে গরম ডিম দিবেনি তখন আমার আব্বা আব্বা করো না, যে আব্বা কনে আইসো। আমি কিন্তু তখন কারো কাছে যাইবার পারবো না, কারো হাতে ভাই ধরে পারবো না। কারণ আমি যেরকম সোজা পথে চলি, মানুষের বাড়ি কামলা দিয়ে খাই, সেইরকম তুমিও খাও। কেউ ওই গরমের ডিম দিবে আসবেন না, কেউ গাছের হাতে বাজিলে তোমার বাইরে বেনেও না। ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না। আমার নেতার সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই। আমার ধরে নেবে এমন লোক বাংলাদেশে আছে? নেতা খালি ফোনটা বাই করে খালি হ্যালো কবি, আমার সাইরি দিয়েও হারিয়ে পারবে না, বুঝছাও? নেতার ফোন পেলে তো সবাই কাঁফা কাঁফি শুরু করে দেয়। আমার ধরিলে ডিম, গরম ডিম দিবি, কবের পারো যে ডিম বাইজিয়ে নিয়ে ওই পাউরুটির হাতে আমার দিবের পারে খাওয়ার জন্যে। আমার গরম ডিম দেওয়ার ভয় দেখাতে চাও? হ্যাঁ, নেতা যদি এখন ফোন দেই, নেতা তো তোমার গরম ডিম দেবে না এখন আব্বা। আমি যদি এখন কই যে আমার আব্বা আমার হাতে এই ব্যবহার করছে, তখন তো ওই নেতা বাপ খাতার করবেন না, তখন কবে যে তোর বাপেরই গরম ডিম দেবো। তখন তুমি কি করবে না? তুমি আমার হাতে বেশি বাড়াবাড়ি করো না। আমার পাওয়ার সম্পর্কে তোমার কোনো ধারণা নাই, আমার ক্ষমতা সম্পর্কে তোমার কোনো ধারণা নাই, তুমি জানো না। কারণ তুমি আমার বাপ বলে তাই আমি তোমার কিছু করতেছি না, বুঝছাও? তুমি মনে করছো তুমি কামলা দেখাও, আমি কামলা দেখাবো। জীবনেও তো আমি কামলা দেখাবো না। আমার নেতা যতদিন আছে ততদিন আমার সামনে খাড়াইনের মতন কোনো প্লেয়ার নাই। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার পথে তুমি চলো। তোমার আমার বাড়িতে তোমার আজকে তার জায়গা নাই। ঠিক আছে, তোমার বাড়ি যদি না থাকতে দাও, আমার কি থাকার অভাব আছে, জায়গার অভাব আছে? নেতার বাড়ি দুইখান ঘর করে লইছে। আমি যদি নেতার বাড়ি যা হয়ে থাকি, ওই রাত্রির যদি বিলেই আমার কাছ দিয়ে যাবে লয়, তাও দুইবার ভাববে যে না এটা নেতার লোক, এর কাছে যা যদি মেয়াও করে উঠি কখন যেন আবার কুরুৎফার করে দেয়। তুমি নেতার সম্পর্কে জানো না, বেশি কথা কয় না, কামলা দিয়ে খাইতে চাও খাও। তুমি দেশের বাপ ভঙ্গি কিছু বুঝবেন না। দেশে যখন যে বাপ সেইভাবেই চলা লাগবে। তোমার মতন তুমি থাও, আমি তোমার কথা শুনতে পারবো না।
তুমি থাহো, আমি আমার জীবন গেলেও আমি আমার নেতার ছাড়তে ছাড়তে পারতেছি না। নেতা হলে আমার আগে, তারপরে তুমি। আর তুমি যদি বেশি বাড়াবাড়ি করো, নেতার কাছে ফোন দিয়া ও গরম ডিম তোমারই দেওয়ার ব্যবস্থা করবো না। তুমি থাহো আব্বা, তুমি থাহো। আমার আবার এখন ডোব গোসল দিয়া ওই নেতার হাতে আবার একটু দেখা করা লাগবে। বিকালে আমাদের আবার একটা মিটিং আছে, একটা সমাবেশ আছে, অনেক যদি না যায় নেতা আবার ফোন দেবেনি।